ট্রেনের পক্ষ থেকে আমি অনন্ত নাম সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাচ্ছি জার্নি থ্রি আর জার্নি থ্রি গাড়িটা হচ্ছে ইলেকট্রিক বাইকের জগতে যত বড় ধরনের গাড়িগুলো আছে তার মধ্যে অন্যতম একটা গাড়ি আর এই গাড়িটার কালারটা হচ্ছে সিলভার এবং রেড কালার ব্ল্যাক কালারের কম্বিনেশনে করা যার কারণে খুবই সুন্দর খুবই অতুলনীয় জার্জ আমাদের এই গাড়িটা হচ্ছে সাইড ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি হাইড ড্রাম ব্রেক দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সাসপেনশনটা দেখতে পাচ্ছেন অসাম সাসপেনশন খুবই দারুণ সুইং করে এছাড়া সামনের চাকা আমরা এই গাড়িতে ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক অ্যালুমিনিয়াম অ্যালোয় রিং আর দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার সামনের দিক থেকে গাড়িটার লুকিংটা দেখেন দেখলে মনে হবে একটা বাঘ সুন্দরভাবে তাকায় রয়েছে আমাদের দিকে গাড়িটার হেডলাইট আপার ডিপার লাইট অসাধারণ আমি একটু গাড়ির লাইটটা জ্বালিয়ে দেখাই ভিউয়ার্স এই যে দেখেন আমি এখন লাইটটা জ্বালিয়েছি দেখতে পাচ্ছেন এবার হেডলাইট জ্বালাই হেডলাইটটাকে যদি আবার এই যে দেখেন আপার করি মানে গাড়ির লাইটগুলো তো দারুণ এছাড়া ইন্ডিকেটর জ্বলছে এই যে এবার পিছন থেকে দেখাবো ভিউয়ার্স পিছনের লাইটগুলো কেমন দেখায় এটা দেখানো দরকার আছে আমাদের গাড়িটা কিন্তু সত্যি দারুণ সত্যি দারুণ মানে অকল্পনীয় দারুণ দেখতে যেমন ভালো লাগবে গাড়িটা চালাতেও তেমনি খুবই মজা খুবই আরামদায়ক আমাদের কাছে এই গাড়িটা কিন্তু দুই চাকা এবং তিন চাকা উভয়ভাবেই পাচ্ছেন যাদের দুই চাকা প্রয়োজন তারা দুই চাকা এবং যাদের তিন চাকা প্রয়োজন তারা তিন চাকা দুটোই পাবেন তো ভিওয়ার্স আমি তো লাইভ দেখাইলাম এবার আসি মূল কথা বলতে আমাদের এই গাড়িটা প্রায় দুশো কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে পারবে তাই অনায়াসে দুজন তো বসতে পারবেনি বেশ কিছু মালামালও এই গাড়িতে নিয়ে চলতে পারবেন যেমন এই গাড়ির সামনের ফ্রন্ট সাইডটা যে বসার পরে ফুটরেস্টের জায়গাটা অনেক বড় যার কারণে এই গ্যাপটার মধ্যে আপনি বিশাল বাজার নিয়ে চলতে পারবেন সিটটা যে রয়েছে সিটটাও বড় দুইজন মোটা সোটা লোকও বসতে পারবেন চাইলে চিকন চিকন তিনজনও বসতে পারবেন এছাড়া দুইটা পকেট রয়েছে এই পকেটেও আপনি ছোট ছোট পার্স ডকুমেন্টস মোবাইল আরও অনেক কিছু রাখতে পারবেন এছাড়াও রয়েছে এই যে সিট এই সিটটার ভিতরে রয়েছে বিস্তর জায়গা যেখানে ফাঁকা জায়গাটার মধ্যে আপনি কত কিছু যে রাখতে পারবেন যা ভাষায় প্রকাশ করার মতো না এখানে একটা সার্কিট ব্রেকার রয়েছে এই সার্কিট ব্রেকার দিয়ে আপনি গাড়ির লাইন এভাবে অফ করে রাখতে পারবেন মনে রাখবেন এই গাড়ির লাইন অফ থাকলে কিন্তু চার্জ হবে না আর এই সার্কিট সার্কিট ব্রেকারটা আরেকটা উপকারের জন্য দেওয়া হয়েছে কখনো যদি কোনো কোথাও পানি ঢুকে অথবা কোনো কারণে শর্ট সার্কিট হয়ে যায় তাহলে এই সার্কিট ব্রেকারটা অনেক ইচ্ছাকৃতভাবে পড়ে যাবে তখন পরে গেলে বুঝতে হবে যে নিজে নিজে যেহেতু পরে যায় তার মানে এটার মধ্যে কোনো না কোনো প্রবলেম হয়েছে তাই ওয়ারিংগুলোকে চেক করতে হবে অনেকে কি করেন এই ব্রেকারটা যায় বিধায় লাইনটাকে ডাইরেক্ট করে দেন ব্রেকার ফেলে দেন এতে কিন্তু গাড়ির বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বৃষ্টির দিনে গাড়িটা চালানো যাবে কি না ভিউয়ার্স বৃষ্টির দিন শুকনার দিন ভালো রাস্তা কাদামো রাস্তা স উঁচা রাস্তা নিচু রাস্তা সকল জায়গায় আপনি এই গাড়িটা চালাতে পারবেন আবার অনেক আমাদের কাছে প্রশ্ন করেন যে এই গাড়ি আসলে কতদিন গাড়ির জগতে পর্যন্ত পর্যন্ত জন্মলগ্ন থেকে থেকে যত গাড়ি প্রথম দিন চলে আসছে সেই গাড়িটা এতদিন কিভাবে টিকব এই প্রশ্নের উত্তরে আপনাকে যদি বলি ওটি অনেক ভালো এটাকে বলতে পারবেন বা উত্তরই দিতে পারবেন না আসলে ওগুলা টিকার কারণ হচ্ছে যখন ওটা প্রবলেম হয়েছে তখনই তারা সার্ভিসিং করেছে সার্ভিসিং এ যে পার্টস লেগেছে সেই পার্টস লাগাইছে যার কারণে দেখা গেছে যে সুন্দরভাবে এখন ওই গাড়িটা চলছে ঠিক তেমনি আমাদের গাড়িটা যখন প্রবলেম দেখা দিবে আপনি পার্স লাগাবেন আবার সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ এভাবে বছরের পর বছর যুগের পর যুগ তো ভিউয়ার্স আমাদের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা মনে রাখবেন এটা হচ্ছে অফার প্রাইস চলছে আর তিন চাকার গাড়ি যদি নেন তাহলে দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়ির ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কমেন্ট করে কমেন্টের উত্তর অবশ্যই আমরা দিব আপনাদের কমেন্ট আমাদের কাছে অনেক অনেক বেশি মূল্যবান আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করেই কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করি তো ভিউয়ার্স আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো এই কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে গাড়িটাকে দেখাবো গাড়ি দেখার পরে যদি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানে নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন ভিউয়ার্স তাই স্মা আমাদের এই গাড়িগুলো নিতে আপনাদের মনে নিশ্চয়ই কোনো বিন্দুমাত্র সন্দেহ থাকার কথা নয় ব্যতিক্রম ট্রেড আপনাকে দারুণ অপরচুনিটি দিচ্ছে ঘরে বসে অর্ডার করার জন্য অথবা যদি মনে হয় চলে আসবেন তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি ধোলাই পারে তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হবো সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন সুস্থ রাখেন এই কামনায় এখানে শেষ করছি আল্লাহ হাফেজ السلام عليكم